উপর নিয়ে আসার চেষ্টা হচ্ছে, খুব প্রচার হচ্ছে কৃষিমন্ত্রীর পক্ষ থেকে, সেটি হলো পাম অয়েল। পাম অয়েল একটা গাছ, মন্ত্রী থেকে ভালো জানেন, এটা বড় হয় না। পাম অয়েল তো খেজুর এবং ইয়ে জাতীয় গাছ, এই নারকেল, তাল জাতীয় গাছ, তাল জাতীয় গাছ। এটা মাটির সমস্ত জল শুষে নিয়ে যায়, অনেক বড় গাছ হয়। তাছাড়া পাম এক্সট্রাকশনের জন্য বিরাট বড় প্ল্যান্টের প্রয়োজন হয়। আমাদের রাজ্যের মধ্যে যে জমি আছে, এত অল্প পরিমাণের জমি, আমাদের হোল্ডিং কত? আড়াই কানি তিন কানির বেশি হোল্ডিং আমাদের নাই। বনেও তো আমাদের যারা আছে পাট্টা পেয়েছে তারা। ফলে আগে বামপন্থী সরকারের সময় তো একবার এই স্কিম নেওয়া হয়েছিল, সেটা আমরা অ্যামেন্ডমেন্ট করেছি। নাগিছড়াতে গেলে আপনারা দেখতে পারবেন। আর এদিকে বিরুনিয়া রামচাঁদনগর এখন দেখা যাচ্ছে উৎসাহিত করছে। এইটার পেছনে অন্য বিষয় আছে। কালকে পরশুদিন আমরা দেখলাম সাংবাদিকরাও গেছেন গেছেন বিনোদিনী চা বাগানে গিয়ে উনি পামের চারা পুঁতে এসেছে, সম্পূর্ণভাবে বেআইনি। কারণ আমাদের রাজ্যের ল্যান্ড রেভিনিউ যে অ্যাক্ট আছে, আইন আছে, চা বাগানের জায়গাতে চা ছাড়া অন্য কোনো গাছ লাগানো যাবে না। বামফ্রন্ট সরকারের সময়তে অনেক মালিক এরকম জায়গাতে রাবার করতে চেয়েছিল, আমরা দিতে দেইনি, এটা দেওয়া যায় না, আইনই দেওয়া যায় না। এখন তিনি একটা স্কুল করে ফেলেছে মোহনপুর চা বাগানে। স্কুল করা ভালো, এটা যেহেতু সেন্ট্রাল স্কুল হয়েছে, তো অনেক জায়গা ছিল মোহনপুরে, কিন্তু বাগানের জায়গা দিয়ে স্কুল করে ফেলেছে। এখন বিনোদিনী চা বাগান শ্রমিকরা কালকে চিৎকার করছে যে আমাদের ভবিষ্যৎ শেষ, আমরা তো না খেয়ে থাকতে হবে। চা বাগান এটাই জন্য, শ্রমিকদের স্বার্থে এবং চা শিল্পকে রক্ষা করার জন্য এই আইন আছে। তাহলে এই পাম চাষ আমাদের রাজ্যে কেন হচ্ছে? আসামে দেখেছি আমরা সংখ্যালঘু মুসলিমদের, কৃষকদের উচ্ছেদ করে লক্ষ লক্ষ একর রামদেবকে দিচ্ছে। এখানেও রামদেবের যিনি কোম্পানির মূল ইয়ে বাবা সুব্রমণ্য, উনি এসে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, কৃষিমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন। ওইটা তাদের এজেন্সি, পাম চাষ করবে, হ্যাঁ, তেল আমরা আমদানি করি, ছোট রাজ্য ত্রিপুরা, যদি অ্যাবান্ডান্ট জায়গা থাকে করো, কিন্তু এখানে এটা করে আমাদের মূল কৃষি জমির ক্ষতি হয়ে যাবে এবং চা বাগানে তো কিছুতেই এলাও করা যায় না এটা, ফলে আমরা তার বিরোধিতা করছি। তার যদি জায়গা থাকে অন্য জায়গায় করুক, কিন্তু কৃষি জমি সেখানে কি পাহাড়ে কি সমতলে কোনো কৃষি জমি বন্ধ করে পাম চাষ আমরা তার বিরোধী।
এটা কি মানে যে চারা গাছগুলো লাগানো, এটা কি ক্ষতি হয় কোনো কিছু?
হ্যাঁ, নিশ্চয়ই ক্ষতি হবে, ওইখানে আর কিচ্ছু হবে না।
চা বাগানে কি কোনো ক্ষতি হয়? তাই তিনি তো কইতাছে মানে চা চা গাছে চা যা থাকবো, পাম গাছ উঠবো উপরের দিকে।
না, হয় না। চাতে শেডটি করতে হয়, কোন শেডটি? যেগুলি শিকড় বেশি নিচে যায়, চা গাছে ছায়া লাগে একটু, কিন্তু পাম গাছ এটা হয় না, হবে না এটা। এটা তো খেজুর গাছ জাতীয় গাছ, এটা মাটির সমস্ত উর্বরা শক্তি জল জাতীয় যে মাটিতে আছে তা কেটে কেড়ে নেয়। এটা আমাদের হর্টিকালচার ডিপার্টমেন্ট পরীক্ষা করেছে, যে কারণে নাগিছড়া এবং আমজাদনগর করার পরে ওই সরকারের সময় তার এটার অগ্রসর হয়নি। তাহলে এই হলো এই বিষয়গুলো আমাদের আছে। আমি বলবো এখন রাধাচরণ দেববর্মা যে আসলে জুম চাষও একই অবস্থা, এটা আরো ভালো বলতে পারবেন, আর অন্য বিষয়গুলো একটু এগিয়ে এসে বলুন।